কিরে মঙ্গল, কোথায় চললি?
এই মাঠে যাচ্ছি।
মাঠে কি করবি?
আর বলিস না, বাড়িতে ছাগলগুলো ভেবাচ্ছে, যাই চারটি ঘাস কেটে নিয়ে আসি।
কি করিস, কিছু কাজ পাস না? সারাদিন শুধু ছাগলের জন্য ঘাস কেটে বেড়াস।
কি করব বল, গরিব মানুষ, কাজ কাম না করলে খাবো কি?
তোর বুদ্ধি নাই। আমাদেরকে দেখ, আমরা চাকরি করা মেয়েকে বিয়ে করে কত আরামে আছি।
কি করব বল, আমার কপালের দোষ। বেশ ঠিক আছে, আমি আসি রে।
চরে ভাই, অনেকক্ষণই তো হলো, এবার বাড়ি যাই।
বেশ ঠিক আছে রে, তোরা খেল, আমরা বাড়ি যাই।
বেশ, তোরা বাড়ি যা, আমরা দুজনে খেলছি।
কই গো?
এই তো আমি এখানে, কি বলছো বলো?
ওখানে বসে বসে কি করছো? বাড়ির উঠানটা কে ঝাঁট দেবে?
আজকে আমাকে উঠান ঝাড় দিতে বলো না, আমার শরীরটা ভালো নেই।
বেশ ঠিক আছে, আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, আমাকে ঝাঁটাটা এনে দাও।
এই নাও ঝাঁটা।
কি, আমি অফিসে যাব, ঝাঁট দেবো, আর তুমি বাড়িতে বসে বসে গিলবা? দাঁড়া, তোর আমি বসে থাকা ঘোচাচ্ছি। ইদালে।
আর মেরো না, আর মেরো না, আমি আর সহ্য করতে পারছি না। ও বাবা গো, ও মা গো। সায়ন রে, আমার অবস্থা খুব খারাপ।
কেন রে, কি হয়েছে তোর?
আর বলিস না, আমার বউ আমাকে মেরে পিঠ গুবিয়ে দিয়েছে।
তোর বউ মেরেছে কেন?
উঠান ঝাঁট দিইনি বলে বউ আমাকে মেরেছে।
তোর বউকে এত আসপদ্দা দিয়েছিস বলেই তো তোর গায়ে হাত তুলেছে। আমার বউকে দেখ, আমার গায়ে হাত তোলা তো দূরের কথা, আমার সামনে চোখ তুলে কথা বলতে পারে না, সব সময় ভয়ে ভয়ে থাকে।
কি তখন থেকে গল্প করেই যাচ্ছ? বাড়ির কাজগুলো কে করবে? অতগুলো বাসন আছে, তা মাজতে হবে, কাপড় কাচতে হবে, উঠানটা ঝাঁট দিতে হবে।
কি, তুমি আমাকে কি ভাবছো আমি তোমার কথায় চলবো? না, আমি তোমার কথায় চলবো না, আমি আমার কথায় চলবো। প্রথমে আমি ঝাঁট দেবো, তারপর বাসন মাজবো, তারপর কাপড় কাচবো।
সব সময় শুধু মুখে বড় বড় কথা। ঠিক আছে, যা মনে আসছে তাই করো, আমি স্কুলে যাচ্ছি।
বেশ, তুই কি বলছিলিস বল।
আর কি বলবো বল, আমি এসেছিলাম তোর কাছে কিছু বুদ্ধি নিতে। আমি এসে যা দেখছি, আমার যা অবস্থা তোরও তাই অবস্থা।
কি করব বল, চাকরি করা বউয়ের ভাত খেতে গেলে মার খেয়ে থাকতে হবে।
এইভাবে আর কতদিন চলবে? এইভাবে চলতে থাকলে আমরা তো শেষ হয়ে যাব।
ঠিকই বলেছিস, তাহলে কি করা যায় এখন?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
চ আমরা মোড়লের কাছে যাই। মোড়লের বউ তো চাকরি করে, মোড়ল তো বেশ ভালোই আছে। মোড়লের নামে তো কখনো দুর্নাম শোনা যায় না। শুনেছি নাকি মোড়লের অনেক বুদ্ধি।
চ তাহলে আমরা মোড়লের কাছে গিয়ে কিছু বুদ্ধি নিয়ে আসি।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন নাকি?
কে রে, ভেতরে আয়। কি বলছিস বল।
মোড়ল মশাই, আমার বিচার চাই।
কেন রে, কি হয়েছে?
এর ছাগল এসে আমার জমির সব ফসল খেয়ে নিয়েছে।
কি রে, তাই? এ যা বলছে তা সত্যি?
হ্যাঁ মোড়ল মশাই, আমি ঘুমিয়েছিলাম তখন আমার ছাগলগুলো ওর ফসল খেয়ে নিয়েছে।
তাহলে তো তোরই ভুল, তুই ছাগল খোলা রেখে ঘুমাচ্ছিলিস কেন? বেশ, যা হওয়ার হয়েছে, তুই ওকে কিছু ক্ষতিপূরণ দিয়ে দে, তাহলেই তোদের সমস্যার সমাধান হয়ে যাবে।
বেশ, আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো।
বেশ, এবার তোরা যা।
ঠিক আছে মোড়ল মশাই।
তোদের কি হলো বল এবার।
কি গো, সারাদিন কি বিচার করেই যাবে? বাড়ির কাজগুলো কে করবে? বাসন মাজতে হবে, কাপড় কাচতে হবে, এগুলো কে করবে?
এরা কি বলছে শুনে নি, তারপরে যাচ্ছি।
কি, আমার দেরি হয়ে যাচ্ছে না? আমি অফিসে যাব না, তাড়াতাড়ি এসো।
বেশ, তুমি ভেতরে যাও, আমি যাচ্ছি।
এই সৌভিক।
কি রে?
আরে আমরা যে মোড়লের কাছে কিছু বুদ্ধি নিতে এলাম, তাই এসে যা দেখছি আমাদের থেকে মোড়লের অবস্থা আরো খারাপ।
তাই তো রে, আর দাঁড়িয়ে কি করব, চ আমরা বাড়ি যাই, আর কি বুদ্ধি নেব।
ঠিক বলেছিস, চ।
কি হলো রে, তোরা চলে যাচ্ছিস কেন? কি বলবি বলে এসেছিলিস তা বলে যা।
আর কি বলবো, আপনার কাছে কিছু বুদ্ধি নিতে এসেছিলাম, কিন্তু এসে যা দেখছি আমাদের যা অবস্থা তার থেকে আপনার বেশি খারাপ অবস্থা।
কেন রে, কি খারাপ অবস্থা?
আমরা চাকরি করা মেয়েকে বিয়ে করে বাড়ির কাজকর্ম আমাদেরকেই করতে হয়, তাই ভাবলাম আপনার কাছে কিছু বুদ্ধি নেব বলে এসেছিলাম, কিন্তু এসে যা দেখছি আপনার বাড়ির কাজকর্ম ছাড়াও রান্নাটাও করতে হয়।
আরে আসতে বল, আসতে বল, সবাই শুনতে পেয়ে যাবে তো। শোন শোন, চাকরি করা মেয়ের ভাত খেতে গেলে বাড়ির কাজকর্ম করতেই হবে। হ্যাঁ।
<laughs> No, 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 no. <laughs>